প্রতিদিন সকালবেলা যদি এক চামচ কাঁচা দুধের মধ্যে বন্ধুরা দুটো জিনিস মিক্স করে নিজেদের স্কিনকে পরিষ্কার করে নিতে পারো, তাহলে তোমাদের কোনো দিনই আর পার্লারে যাওয়ার দরকার পড়বে না। স্কিন থেকে দাগ ছোপ দূর হবে, পিগমেন্টেশনের সমস্যা থাকলে সেটা দূর হবে, রং ফর্সা হবে, স্কিন একদম পরিষ্কার ঝকঝকে হবে। আর তোমাদের facewash করারও দরকার হবে না আলাদা করে। এটা স্কিনের কোলাজেনকে বুস্ট করবে, এতটাই প্রোটিন আছে এর মধ্যে, তার ফলে স্কিন টান টান থাকবে আর সারা দিন স্কিন একদম ঝলমলে থাকবে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। পরিষ্কার বাটিতে আমি এখানে নিয়ে নিচ্ছি 2 চামচ মতো কাঁচা দুধ। তোমাদের কাছে কাঁচা দুধ না থাকলে তোমরা ফোটানো দুধ ঠান্ডা করে এখানে 2 চামচ মতো নিয়ে নেবে। দুধে থাকে ল্যাকটিক অ্যাসিড, যেটা আমাদের স্কিনকে ফর্সা করতে সাহায্য করে। এবার এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি হাফ চামচ মতো চিনি। চিনিতে থাকে গ্লাইকলিক অ্যাসিড, যেটা আমাদের স্কিন থেকে দাগ ছোপ দূর করে, স্কিনকে চকচকে করতে সাহায্য করে। এবার দুটোকে খুব ভালো করে মিক্স করে নেব যাতে চিনির দানাগুলো গলে যায়। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 3 থেকে 4 ফোঁটা মতো লেবুর রস। লেবুতে যদি কারোর অসুবিধা থাকে তারা কিন্তু এই লেবুটাকে একদম স্কিপ করে যাবে। খুব ভালো করে মিক্স করে নেবে যাতে চিনির দানাগুলো একদম দুধের সাথে মিক্স হয়ে যায়। কিছুক্ষণ পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো চালের গুঁড়ো। চালের গুঁড়ো আমাদের স্কিন থেকে ডেড সেলকে রিমুভ করে, এক্সফলিয়েট করে, স্কিনকে পরিষ্কার করে, ফর্সা করে, আর স্কিনের মধ্যে যে গুঁড়ি গুঁড়ি দানা আমাদের অনেকেরই হয়ে থাকে সেগুলোকে দূর করে, ব্ল্যাক হেড হোয়াইট হেডসের সমস্যাও দূর করে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো Glycerine. যাদের স্কিন ভীষণ ড্রাই হয়ে যায় এই শীতকালে তারা এখানে 1 চামচ মতো Glycerine দেবে। আর এটা সব স্কিনের জন্যই অ্যাপ্লিকেবল। যেহেতু এটা একটু থিক পেস্ট হয়ে গেছে, আমি এখানে অল্প আর একটুখানি দুধ মিক্স করে দিলাম। তোমরা এখানে দুধের বদলে অল্প একটু জলও দিয়ে দিতে পারো। দিয়ে খুব ভালো করে মিক্স করে নিয়ে এটা কিন্তু তোমরা ফ্রিজের মধ্যে স্টোর করে রাখতে পারবে। স্টোর করে 5 থেকে 6 দিনের জন্য তৈরি করে রেখে দাও, কিছুক্ষণ আগে বার করে রাখো, দিয়ে সকালবেলাতেই এইটা দিয়ে নিজেদের স্কিনটাকে খুব ভালো করে পরিষ্কার করে নাও। কিভাবে করবে চলো দেখিয়ে দিচ্ছি। প্রথমে সকালে উঠেই এটা রেখে দেবে, স্টোর করে একটুখানি নেবে, দিয়ে খুব ভালো করে স্কিনটাকে পরিষ্কার করে নেবে। ভালো করে অ্যাপ্লাই করে হালকা হাতে 2 মিনিট মতো একটু রাব করবে যাতে স্কিনটা পরিষ্কার হয়ে যায়। এখানে যে যে ইনগ্রেডিয়েন্টগুলো আছে সেগুলো সবকটাই আমাদের স্কিনকে পরিষ্কার করতে, দাগছোপ হালকা করতে, স্কিনের রঙকে অনেক ফর্সা করতে, স্কিনকে টান টান করতে সাহায্য করে। 2 মিনিট পরিষ্কার করার পর প্লেন জলে ধুয়ে দেবে। এখানে আমি ভিজে টাওয়াল দিয়ে মুছে তোমাদের সামনে দেখাচ্ছি। আর এই রেমেডিটা টিনেজার থেকে শুরু করে একদম সিনিয়র সিটিজেন, বয়স্ক মহিলা, পুরুষ প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারবে।
এটার কোনো বাধ্যবাধকতা নেই, তবে সকালবেলা যাদের টাইম পাচ্ছ না, দিনে একবার করে অবশ্যই এটা দিয়ে টানা 15 দিন করে দেখো, তোমাদের স্কিন থেকে দানা দানা গুঁড়ি গুঁড়ি যেগুলো থাকে সেগুলো দূর হবে, স্কিন রুক্ষ শুষ্ক হয়ে থাকলে একদম টান টান হবে, আর দাগ ছোপ তো হালকা হবে, তার সাথে সাথে রঙও পরিষ্কার হবে। তোমাদের পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচও করতে হবে না। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে রেখো। টাটা।